এই ভিডিওতে রেফারেন্স ট্যাবের Mark Entry এবং হচ্ছে mark citation এই দুইটা কমান্ড নিয়ে আলাপ করা হবে। আমাদের মূলত Mark Entry এবং হচ্ছে mark citation কমান্ড দুটো একদমই প্রয়োজন হয় না বেসিক্যালি প্রফেশনাল লাইফে, তবে মাঝে মাঝে যদি আপনার প্রয়োজন হয় এই দুইটা কমান্ডের কাজগুলো জেনে রাখা ভালো আর কি। তাহলে মার্ক এন্ট্রির কাজটা বলি প্রথমে। মার্ক এন্ট্রিটা আমাদের মূলত কোনো একটা ওয়ার্ড সম্পর্কে আর একটু বিস্তারিত বলবে আর কি। যেমন এখানে একটা পাওয়ারফুল একটা ওয়ার্ড আছে, এটা সম্পর্কে আমি চাইলে কোনো একটা বিস্তারিত এখানে লিখে রাখতে পারি, অথবা হচ্ছে পাওয়ারফুল একটা সিনোনিম অথবা অ্যান্টোনিম এখানে আমি লিখে রাখতে পারি আর কি। এটা ওয়ান টাইপ অফ আমাদের ডিকশনারি আছে, ওই ডিকশনারির মতো প্রায়। যেমন দেখেন আমাদের একটা ডিকশনারির ছবি দিলাম আমি এখানে। এখানে আমাদের সাপোর্ট নামে একটা ওয়ার্ড আছে, এটা সম্পর্কে এখানে কিছু একটা বলে রাখছে আর কি, এই টাইপের আর কি। এগুলোকে বলা হয় সাব এন্ট্রি। এই সাপোর্ট যেটা ওয়ার্ড আছে এটার সাব এন্ট্রি হচ্ছে এই ডাটাগুলো, ঠিক এটা চাইলে আপনি এখানে তৈরি করে রাখতে পারবেন আর কি। তাহলে যে ওয়ার্ডটা আপনি সাব এন্ট্রি ইউজ করতে চান এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে মার্ক এন্ট্রিতে যাবেন। মার্ক এন্ট্রিতে যাওয়ার পর আপনাকে এরকম একটা অপশন দিবে। এখানে সাব এন্ট্রি নামে যেটা অপশন আছে সেটাতে আপনার পাওয়ারফুল সম্পর্কে যদি কোনো কিছু লিখতে চান সেটা এখানে লিখে দিবেন আর কি। যেমন এখানে আমি পাওয়ারফুল সম্পর্কে স্ট্রং লিখতে পারি, স্ট্রং লিখলাম। স্ট্রং লেখার পর এখানে কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। তারপর এখানে যদি আপনি মার্কে ক্লিক করেন, মার্কে ক্লিক করলে কি হবে, যে ওয়ার্ডটাকে আপনি সিলেক্ট করছিলেন পাওয়ারফুল ওয়ার্ড, শুধু ওইটার মধ্যেই আপনার স্ট্রংটা আসবে আর কি, ওইটার পাশে স্ট্রং নামে ওয়ার্ডটা আসবে। আর আপনি যদি মার্ক অলে ক্লিক করেন তখন কি হবে, যতগুলো পাওয়ারফুল ওয়ার্ড আছে আপনার ডকুমেন্টের সবগুলো ওয়ার্ডের পাশে আপনার এরকম স্ট্রং একটা চলে আসবে। তো আমি মার্কে ক্লিক করলাম। মার্কে ক্লিক করার সাথে সাথে এখানে আমার যেটা পাওয়ারফুল ওয়ার্ড সিলেক্ট করছিলাম ওইটার পাশে আমার স্ট্রং নামে এটা সাব এন্ট্রি হিসেবে যুক্ত হয়ে গেল। যখন আমি সাব এন্ট্রি ইউজ করবো তখন আমার এখানে প্যারাগ্রাফ কমান্ডটা চলে আসবে, মূলত show header option paragraph menu থেকে। এটা আমি দুইভাবে অফ করতে পারি। একটা হচ্ছে আমি হোমে এসে প্যারাগ্রাফ গ্রুপ থেকে এটার উপর ক্লিক করলেও চলে যাবে। যখন আপনি এটা অফ করে দিবেন তখন আপনার স্ট্রং নামে যেটা আপনি সাব এন্ট্রি অ্যাড করছিলেন সেটা দেখা যাবে না। যখন আপনি শো হাইড অপশনটা অন করবেন তখনই দেখা যাবে। আচ্ছা, এখন যদি আপনি আরেকটা ইউজ করতে চান, এখানে মনে করেন এখানে আপনার ডিজাইন নামে যেটা ওয়ার্ড আছে এই ডিজাইনের মধ্যেও সাব এন্ট্রি ইউজ করতে চান, তাহলে ডিজাইনকে সিলেক্ট করবেন, রেফারেন্স ট্যাবের মার্ক এন্ট্রিতে আসবেন, এখানে এসে ডিজাইনের আমরা স্টাইল দিতে পারি। এখানে কমা দিয়ে আপনি আরও অ্যাড করতে পারবেন, এখানে যতগুলো আছে সবগুলো অ্যাড করতে পারবেন বেসিক্যালি। তারপর আমরা মার্ক অল দিলাম। মার্ক অল দিলে কি হবে, যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইনের পাশে আপনার স্টাইল নামে ওয়ার্ডটা চলে আসবে। তারপর আছে হচ্ছে ইনসার্ট ইন্ডেক্স। ইনসার্ট ইন্ডেক্স করলে কি হবে হবে আপনি যতগুলা পাওয়ারফুল এবং হচ্ছে ডিজাইনের মধ্যে আপনার স্টাইল বা হচ্ছে সাব এন্ট্রি অ্যাড করছেন ওই সাব এন্ট্রিগুলো আপনি চাইলে এক জায়গায় দেখতে পারবেন আর কি। যেমন আমি যদি একদম ডকুমেন্টের লাস্টে চলে আসি, এখানে যদি কার্সারটা রাখি, আমি আগে এটা অফ করে দিই। অফ করার পরে রেফারেন্স ট্যাবে আসবেন, এখান থেকে আপনার ইনসার্ট ইন্ডেক্স নামে যেটা অপশন আছে সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পরে আপনাকে একটা অপশন দিবে। অপশনের মধ্যে আপনি এখানে বিভিন্ন ধরনের স্টাইল চুজ করতে পারবেন। যেমন এখানে প্রিন্ট প্রিভিউ যেটা আছে সেটা আপনাকে স্টাইলগুলো দিলেও আর কি স্টাইলটা কীরকম হবে সেটা বলতেছে। আপনি এখানে ফরম্যাট যেটা আছে সেটাতে ক্লিক করে বিভিন্ন ধরনের স্টাইল এখানে চুজ করতে পারবেন বেসিক্যালি। আচ্ছা, আমি মডার্ন স্টাইলটা দিলাম।
দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন, তখন আমার কি হবে, যে ডিজাইন যেটা ডি দিয়ে শুরু হয়েছিল ওই ডিজাইনটা এখানে আছে এবং কয় নাম্বার পৃষ্ঠে আছে এটা এখানে আছে এবং পাওয়ারফুল যেটা আছে সেটাও এখানে আছে। আচ্ছা, আমাদের এখানে ডিজাইন দুইটাও দুইটা আছে, একটা হচ্ছে এক নম্বর পেজ, একটা হচ্ছে দুই নম্বর পেজে আছে আর কি। আর পাওয়ারফুল শুধু একটাকে আমি মার্ক দিচ্ছিলাম, এটা এখানে আছে। এখানে যদি আপনি এখন ডকুমেন্টকে সিলেক্ট করে যদি mark entry করেন এবং সাব এন্ট্রি যদি এখানে ফাইল দেন, দেওয়ার পরে মার্কে ক্লিক করবেন, মার্কে ক্লিক করার পরে ক্লোজ করে দিবেন। এখন আমি আবার এটা অফ করে দিচ্ছি, সরি আমি এটা অফ করে দিলাম। অফ করার পরে এখন যদি আপনি রেফারেন্সে চলে আসেন, এখানে কিন্তু আপনার যেটা ডকুমেন্টের মধ্যে যেটা দিয়েছিলেন সাব এন্ট্রি সেটা কিন্তু এখানে আসে নাই। আসার জন্য কি করতে হবে, আপনার এখানে আপডেট ইন্ডেক্স যেটা আছে সেটা চুজ করতে হবে। এখন এটা চুজ করার জন্য এটা এখন হিডেন অবস্থায় আছে একটু করে, আপনি এইটাতে এটাতে যে কোনো একটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপডেট ইন্ডেক্সে দিবেন, তখন আমরা এটা এখানে চলে আসবে। তাহলে ডকুমেন্ট যেহেতু ডি দিয়ে শুরু, এই জন্য ডি এর অধীনে চলে আসছে মূলত। আচ্ছা, তারপরে mark citation যেটা আছে সেটা আমাদের টেবল অফ কন্টেন্টসের মতো প্রায় মিল আছে। যারা টেবল অফ কন্টেন্টসের ভিডিওটা দেখেন ওটা দেখে আসতে পারেন, প্লেলিস্টে আছে। তো মার্ক সাইটেশনের কাজটা হচ্ছে আপনি যদি এখানে কোনো বিবলিওগ্রাফি বা হচ্ছে কোনো বিবৃতি অ্যাড করেন, তখন এটা চাইলে আপনি টেবল অফ কন্টেন্টসের মধ্যে একদম সামনে রেখে দিতে পারবেন যে আপনার যেটা বিবলিওগ্রাফি অ্যাড করছেন সেটা কত নম্বর পৃষ্ঠে আছে, কোন জায়গায় আছে, সেটা এখানে চলে আসবে আর কি। মনে করেন এখানে আমি কমপ্লিমেন্টকে সিলেক্ট করে মার্ক সাইটেশনে দিলাম এবং এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই, শুধু মার্কে দিবেন, তাহলে কমপ্লিমেন্টের মধ্যে একটা মার্ক হয়ে গেল। তারপর এখানে আমি একদম লাস্টের পেজে এসে সাইড বারকে ধরলাম, সাইড বারকে ধরে এখানে মার্ক সাইটেশনে দিলাম, মার্কে দিলাম। এখন যদি আমি একদম শুরুতে চলে যাই, আমি এখানে আবার এটা একটা অফ করে রাখি, আমি আমি একদম শুরুতে চলে আসি, এখানে ভিডিওর উপরে চলে যাই, আসার পরে আমি যদি এখানে ইনসার্ট টেবল অফ অথরিটিসে ক্লিক করি, তারপরে আমাকে এখানে স্টাইল চুজ করতে বলবে, আমি এখানে বিভিন্ন ধরনের স্টাইল চুজ করতে পারি, তারপর ট্যাবলেটার চুজ করতে পারি এখানে যে কোনো ধরনের। ওকে, তাহলে দেখেন আমার কমপ্লিমেন্ট নামে যেটা আমি ওয়ার্ডকে মার্ক করছিলাম সাইটেশন হিসেবে, এটা আমার এক নম্বর পেজে আছে, এবং হচ্ছে আমি সাইড বার নামে যেটা একদম লাস্টের পেজ থেকে মার্ক করছিলাম সেটা আমার এখানে তিন নম্বর পেজে আছে। এখন যদি আপনি আরেকটা ওয়ার্ডকে ধরেন, আমি এখানে এক্সাম্পলকে ধরলাম, ধরার পরে মার্ক সাইটেশনে দিলাম মার্ক, ঠিক আছে। এখন যদি আপনি একদম উপরে চলে যান, আমি আবার এটা একটু অফ করে রাখি, এখন এখানে যদি আসেন তখন দেখেন এখানে এক্সাম্পল যেটা আপনি মার্ক করছিলেন সেখানে আসে নাই। কারণ এটা আনার জন্য আপনাকে কি করতে হবে, আপডেট টেবলে ক্লিক করতে হবে। কারণ আপডেট টেবলটা এখন এখন জ্বলতেছে, কারণ আমি এখানে যেটা ইনসার্ট টেবল অফ অথরিটিস আছে সেটাতে আছে। আমি যদি এখানে চলে আসি তখন আমার আপডেট টেবলটা হাইড অবস্থায় থাকবে। তাহলে এখানে এসে জাস্ট আপডেট টেবলে ক্লিক করবো, আপনার সাইড বারটা বা হচ্ছে এক্সাম্পল যেটা ছিল সেটা এখানে চলে আসছে।